প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সবাই আমার পরিপূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। ফকির লালন শাহের মাজারে কি কি পাওয়া যায়, কি কিভাবে সবাই লালন শাহের মাজারে আসে সেগুলো দেখতে পারবেন। চলুন এবার যাই মাজারের দিকে। মাজারের দিকে ঢুকতেই দেখা যাচ্ছে উপরে লেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এত সুন্দর লেখাটি যাদের চোখে পড়বে তারাই বুঝতে পারবেন। তারপরে গুটি গুটি পায়ে চললাম আমরা মাজারের দিকে। মাজারের দিকে যেতেই দেখি লোক সমাগমে ভরা, এখনও বাকি আছে 3-4 দিন। এই তিরোধান দিবসে প্রতি বছরেই 17, 18, 19 তারিখে এই তিরোধান দিবস পালন হয়ে থাকে। এই দিনে তার ভক্তবৃন্দ আশেকানরা অনেক দূর দূরান্ত থেকে এই রওজার সামনে আসে। আসলে যারা ফকিরতান্ত্রের লোক না, যারা সাধুগুরুর লোক না, তারা কেউ বুঝবেন না রওজা কাকে বলে। প্রকৃত অলিয়া উলিয়ার দরবারে যারা মুরিদ তারাই একমাত্র বলতে পারবেন রওজা কাকে বলে, আর বাকি সবাই মাজার বলে থাকে। তে আমরা সেই সাধারণ মানুষের মতোই এই মাজারটির সামনে এসে দাঁড়িয়েছি। এই রওজার সামনে এসে দাঁড়ানোর পরে দেখতে পারছি কালো কালো কিছু ছোট্ট ছোট্ট রওজা। এগুলো আসলে তার ভক্তবৃন্দদেরই রওজা, সেগুলোও দেখানোর চেষ্টা করব আপনাদের। ডান সাইডে ঢুকতেই দেখতে পারবেন একটি সুন্দর একতারা। এই একতারাটি লালন সাঁইজির হাতের নকশা দিয়ে আসলে ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। লালন সাহেব মহতে বলেছেন, সব ছেড়ে এক ধরো, এজন্য তার একতারাটি। তারপরে দেখতে পারছেন সুন্দর সুন্দর এই কালো কালো যেই রওজাগুলো, তারই ভক্তবৃন্দ খাদেমদের রওজা এগুলো বলে থাকে। তার মাজারের চতুর্পাশ দিয়ে এই সেই রওজাগুলো আপনারা দেখতে পারবেন। তার কিছু পূর্বে আগাতে দেখছি ভক্তবৃন্দরা টুকটুক করে তার রওজার ভিতরে ঢুকতেছেন। তার রওজার ভিতরে ঢোকার সময় পবিত্রতা বজায় রেখে অবশ্যই ঢুকতে হবে। প্রতিটা মানুষের জন্য এটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা এই পবিত্র রওজায় যারা মুরিদ, যারা ভক্তি শ্রদ্ধা
আমার মনের মানুষের কত দিনে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
কিছু পূর্বে আপনারা শুনতেছিলেন লালন শাহ একাডেমি শিল্পীদের কিছু গান। তো একটি গান শোনার পরে আমরা টুকটুক করে চলে আসি। যাওয়ার পথে দেখতে পারি এক মুরব্বী, সেই মুরব্বী তার গুরুর রওজায় আগরবাতি নিয়ে টুকটুক করে ভিতরে ঢুকবেন। তার গুরুর রওজাটি খুঁজে সে আগরবাতিটি জ্বালাবেন। তে কিছু পূর্বে দেখতে পারছেন মাজারের উপরে যে মিনারটি, এই মিনারের উপরে আপনারা বুঝতে পারবেন যে এই মিনারেরও একটি মানে আছে। যেমন চারপাশে চারটি ছোট মিনার, মাঝখানে বড় মিনার, সে বড় মিনারটির মাথাটি চুক্কা। এরও কিছু কাহিনী আছে, সেগুলো আর কি এত কিছু ভিডিওর ভিতর তুলে ধরা সম্ভব হয় না। তে ভিতরে দেখতে পারছি এক ভাই তার গুরুর রওজার সামনে ধ্যান করে বসে আছেন। এটি বহুত সুন্দর একটি মুহূর্তর ব্যাপার। কিছু পূর্বে আগাতেই দেখতে পারছি একাডেমি ভবন। এই একাডেমি ভবনে আপনারা ঢুকলে দেখতে পারবেন লালন সাঁইজির বহুত স্মৃতি, যেগুলো উনি বেঁচে থাকতে ইউজ করত। লালন শাহের ভক্তরা কিভাবে তার গুরুর ওরস মোবারকের জন্য অপেক্ষা করছে সেই তিরোধান দিবসে। কেউ কেউ খাবার কিনে এনেও এখানে খাচ্ছে, কেউ কেউ আবার খাবার রান্না করেও খাচ্ছে। হাজারো মানুষ সেটা দেখার জন্য চারপাশ দিয়ে ভিড় বাঁধাচ্ছে। এগুলো যারা অরিজিনালে প্রকৃত ভক্ত, তারা 7-8 দিন আগেই এই দরবারে এসে সুন্দরভাবে ভক্তি শ্রদ্ধা করেই যাচ্ছে। কিছু পূর্বে দেখতে পারবেন হাজারো মানুষ এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে, কেউ বা আবার ভিডিও নিয়ে ব্যস্ত। অরিজিনালে এখানে যেখানে রান্না হয়ে থাকে এই পাগল সেবা গুরুর জন্য, সেখানে এবার আমরা প্রবেশ করতেছি। এখানে লালন শাহ মাজারে যারা যারা আসে সবার রান্না হয়ে থাকে সেবা। দুটো ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে একজন ছবি তুলতেছেন। কিছু পূর্বে দেখা যায় এক খালা তার হাজব্যান্ডের জন্য রান্না করেছেন। এবার চলে আসলাম আমরা গানের একাডেমির সামনে, যে একাডেমির ভিতরে এখন আমরা প্রবেশ করব। ঢুকতেই দেখি সুন্দর করে একাডেমি সাজানো হচ্ছে। যেই মাটির স্টেজটি করা হয়েছে, এখানে লালন শাহ মহতে বসে গান গাইতেন। যে গাছটি আপনারা দেখতে পারছেন একটি চারির ভিতরে রোপণ করা হয়েছে। এই গাছটির উপরে মোম রেখে উনি জ্বালিয়ে টুকটুক করে গান গাইতেন। সেই গাছটি এখনও মানুষের ভিতরে রাখা হয়েছে।
চলে আসলাম এবার মাঠে, যে মাঠে ওনার বড় একটি স্টেজ করা হচ্ছে। সেই স্টেজের দুই পাশের ছাউনিতে হাজারো মানুষ বসে থাকে। ঢুকতেই দেখতে পারলেন কিছু সামগ্রী, যেগুলো খুবই কম দামে পাওয়া যায় এখানে। পিতল, তামা অথবা রূপার এই সামগ্রীগণ, যেগুলো আপনারা এখানে আসলেই পাবেন। দেখা হয়ে গেল আবার একটি নামকরা শিল্পীর সাথে। সে আসলে খুব বড় মাপের একটা শিল্পী, লালন ভক্ত। সে আসলে ইউটিউব ফেসবুকে গান গেয়ে থাকেন। সে জনপ্রিয় একটি শিল্পী। তাকে আপনারা সুন্দর সুন্দর গানে দেখতে পারেন। সর্বপ্রথম গানটি গেয়েছিলেন দৌলতদিয়া ফেরির উপরে। তারপরে দেখতে পারছেন তার গানের স্টেজটি খুব সুন্দর করে সাজানো হচ্ছে। যে স্টেজটি এত সুন্দরভাবে সাজানো হচ্ছে সেটি আর কোথাও নাই লালন সাঁইজির গানের স্টেজ। এই লালন শাহের গানের স্টেজটি আপনার প্রতি বছরেই এত জাঁকজমক করে সাজানো হয় কি আমার জানা নেই, কিন্তু আজকেই আমার চোখে এত সুন্দরভাবে পড়লো আর কি। সাজানোর দৃশ্যগুলো ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তার মাঝে একটি আমার পাগল ভাই খুবই নাচানাচি করতেছিল, তার দিকে আমরা একটু পরে যাই। সে পুলিশের মতোই পুলিশের সাথে টুকটুক করে হেঁটে যাচ্ছিল। যাওয়ার পরেই কিছু পূর্বে তার নাচ সে শুরু করে দেওয়ার কিছু পূর্বের কাছাকাছি আমরা তাকিয়ে দেখি এইদিকে সুন্দর করে সবাই খাওয়ার মেলা বসে গেছে। তার মধ্যেই সে শুরু করে দিল তার সুন্দর সেই নাচ, পাগলরা যেভাবে আল্লাহকে ডেকে থাকেন। তার পূর্বে দেখতে পারছেন লাইন দিয়ে হাজারো মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে একটু তবারক পাওয়ার আশায়। তবারকটি প্রতিদিন
শুধু খিচুড়ি নিলেন কাকা? আপনারা আসছেন কোথার থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এই মানুষগুলো এসেছেন তাদের সেই তবারক নিতে। সকালের তবারকটা হয় খিচুড়ি এবং ঝাল ভর্তা অথবা আলু ভর্তা, এগুলো দিয়ে থাকেন লালন সাঁইজির মাজারের পাশে চারতলা একটি ভবন, সেই মালিক ভোটন শাহ। সেই ভোটন শাহের নাম যারা যারা শুনেছেন অবশ্যই তার নামে বাহুবা দিবেন।
যারা এই পাগলদের খাবারগুলো দিয়ে থাকছেন তারা সবই ভোটন শাহের কাছের লোক। সবাই টুকটুক করে দেখতে পারছেন সেই খাবারগুলো খাচ্ছেন। কিছু পূর্বে ঢুকতেই দেখতে পেলাম একটি ভাই সুন্দর করে মাসু বানানো শুরু করেছেন। তে মাসু বানানোটি আমার হাতে ক্যামেরায় বন্দি হয়েছেন। কিছু পূর্বে আগাইতে দেখি একদল বাউল সম্রাট গান গাচ্ছেন। চলুন দেখি কি গান তারা গাচ্ছেন আর কিভাবে নাচানাচি করছেন। চলুন তাহলে যাওয়া যাক, কিভাবে আস্তে আস্তে তাদের কাছে যে আমরা শুনি কি গান তারা গাচ্ছে।
গাইছে নাচ না না তুই আবার শোনা না বানা যাবো না মানুষ কি রে তোরা না খাইতে জায়গা খাইতে জায়গা আম্মা।
কিছু পূর্বে দেখতে পেলাম গান এবং নাচানাচি ফ্রি টাকায়। এবার চলে আসলাম লালন সাঁইজির আরেকটি ভাস্কর্যর সামনে। সেখানে হাজারো পাগলের মেলা বসে গেছে। মূলত প্রথম যে একাডেমির ভিতরে আপনারা গেছিলেন তারা আসলে প্রকৃত ভক্ত। এখন যেই জায়গায় আমি এসেছি এরা আসলে ভক্ত কিনা আমার জানা নেই। মনে হয় যে এরা শুধু মাসু খাওয়ার ভক্ত। মাসু বলতে কি বোঝায় সেগুলো আপনারা হাতেই দেখতে পারবেন সবার।
এ পাখিটা কি আপনার পোষা পাখি?
এটা কাল আজকে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে তো, তার জন্য ওরে লগে রাখছি সারাদিনই।
তার জন্য যত্ন করতেছেন।
হ্যাঁ, আরে সুস্থ করার জন্য।
এটা কি পাখি বলে?
চড়াই এই শালিক শালিক বাঘ খালি।
চড়ুই। ভাত শালিক।
কিছু পূর্বে দেখতে পেলেন একটি ভাই পাখির খুব সুন্দর ইয়ে করছে। এখানে হাজারো তাঁবু নিয়ে যারা বসে আছেন তারাই আসলে সে মাসুগুলো বিক্রয় করে থাকেন অথবা খেয়ে থাকেন। এখানে বিভিন্ন ধরনের লোক এসে দেখতে পারছেন তাদের দিকে কিনছে অথবা বানাচ্ছে অথবা খাচ্ছে। কিছু পূর্বে আপনারা দেখতে পারবেন সব ধরনের মানুষগুলোই এখানে আপনারা তাদেরকে পেয়ে থাকবেন। দেখা যাচ্ছে একজন ভদ্র সাধু, সে খেয়ে মুখ লুকানোর চেষ্টা করছে। আমিও তার দিকে ক্যামেরা না ধরে লালন শাহের ভাস্কর্যের দিকে ক্যামেরাটি নিয়ে গেলাম।
দেখা যাচ্ছে একটি ছেলে এসে আর এক সাধুর কাছ থেকে নিল সেই মাসুর বাঁশিটি। নেয়ার পরে মাসুকে চুমু দিয়ে সে শান্তি পেল। কিছু পূর্বে আগাইতে দেখা যায় যে আর একজন সাধু বাবা সুন্দর করে টান দিচ্ছেন তার মাসুতে। তে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখানকার গন্ধ আমার আসলে আর সহ্য হচ্ছে না। তারপরে চলুন যাই, কিছু খাবার দাবারের আইটেমগুলো দেখে আসি, এখানে কি ধরনের খাবারগুলো আপনারা পেয়ে থাকবেন। আজকের পরিপূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কুষ্টিয়ার নাম করা নারকেলের খাজা, নাম করা বাদামের খাজা, নাম করা মটকা, নাম করা তিলের খাজা পেয়ে থাকবেন। চলে এসলাম
এই জিলেবি খাবেন গরম, মনটা করবেন আস্তে আস্তে নরম। খালি গরম, খালি পাশে খালি গরম।
গরম জিলাপি খালি মনটা নরম হবে ভাই।
জি ভাই, জিলেবি খাবেন গরম, মনটা করবেন আস্তে আস্তে নরম।
এ জিলাপির কালার দুটি দুই রকম কে ভাই?
মামা, ওটা গুড়ের আর এটা চিনির।
তাই গুড় আর চিনি দুটো দিয়েই।
মাজারের পূর্ব সাইডে আসলে দেখতে পারবেন, অথবা পশ্চিম সাইডে দেখতে পারবেন এরকম জিলাপিগুলো, সাথে অনেকগুলো মিষ্টি অথবা লাড্ডু অথবা দানাদার পেয়ে থাকবেন।
হ্যাঁ, এটা 160।
দাম তো আপনারা শুনলেন, এবার দানাদারটি দেখতে থাকুন। এগুলোর দাম খুবই কম হয়ে থাকে, এই মাজারে আসলেই আপনারা খেয়ে থাকবেন সেই সুন্দর মিঠা দানাদার খাবারগুলো, মিষ্টি, খুরমা, খাগড়াই সমস্ত কিছু এখানেই পাবেন। কিছু দূর আগাইতে দেখি মহিলাদের জন্য সুন্দর সুন্দর আচার তৈরি করে রেখেছেন। দাম রেট খুবই কম দেওয়া আছে প্রতিটা আচারের সাথে। কুষ্টিয়ার নাম করা তিলের খাজা 35 টাকা শও। লালন শাহের মাজারের কাছে আসলে তিলের খাজা।
কি করছেন ভাই? কত করে বাটি?
20, 30, 50।
20, 30, 50।
আপনার তুলছি না। এটা কি পিঠা চাচি? সারা পিঠা। এই সারা পিঠার স্বাদ কেমন চাচা? খুব ভালো লাগছে। কত করে পিস বেচছেন চাচি? 5 পিস 20 টাকা। মশলা দুই রকম।
মুখরুচি খাবারগুলো সামনে পড়ল। মানুষ খাচ্ছে খুবই হজালে এখানকার খাবার। কোনোভাবে দেখতে পারছেন খাবারের উপরে কোনো ঢাকার কিছুই নেই, কিন্তু মাখানো খাচ্ছে সবাই ভরপুর। এখানকার খাবার কিনে খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতি না উপকার সবাই জানাবেন। সব কিছুই ভালো লাগে, কিন্তু খাবারের সাইডটা মোটেও আমার কাছে সুবিধাজনক মনে হয়। সুন্দর এই খাবারগুলো দেখতে যতটা দারুণ, খেতে কিন্তু এতটা সুস্বাদু কিনা আমি খেয়ে পরীক্ষা করিনি, কারণ আমার রুচিতেও আসে। সামনে দেখতে পেলাম একটি 20 টাকায় পাঞ্চ, পরীক্ষা করে দেখি কত ওঠে আমার একটি ঘুষির ওজন। কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি মোটামুটি আমার ঘুষির ওজনটা অনেকে আছে 693।
খাওয়ার বিল 20 টাকা, তোলার বিল 80 টাকা।
ছোট একটি বাচ্চা বেলুন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তার মা অপর সাইডে দাঁড়িয়ে তাকে রাগারাগি করতেছে। খাবারগুলো দিয়ে ধোঁয়া উঠছে এরকম, এর উপরে পলিথিন দিলে কিন্তু সুন্দর লাগে দেখতে। এখানে এসে চারিপাশে দেখতে পারবেন সুন্দর সুন্দর সেই পণ্যগুলো কিনতেও পারবেন। সেটি আপনারা এমন কোনো পণ্য পাবেন না এই লালন শাহের মাজারে। ঘর সাজানো শৌখিন জিনিস সবই পেয়ে থাকবেন লালন শাহর মাজারের একদম গেটের দুই পাশ দিয়েই। কিছু পূর্বে আপনারা দেখতে পারলেন একটি পাগলিকে, যে পাগলি দাঁড়িয়ে একতারা বাজানোর চেষ্টা।